আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনার শপে কিন্তু আবারও চলে আসছে। দেখতে পাচ্ছি আপনার জিন্সের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন এবং আপনার মোবাইল প্যান্টের ভিতরে অনেক অনেক কালেকশন।
জি ভাই।
ভাইয়া রেট কত থাকবে?
এটা থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে ছয়শো।
এটার মধ্যে কালার সর্বনিম্ন প্রাইস বড় জ্যাকেট ছয়শো টাকা।
একটা ডিজাইন দেখেন,
এই যে একটা ডিজাইন।
আচ্ছা ভাইয়া, এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন না?
জি ভাই, আমি নিজে তৈরি করি ভাই।
আচ্ছা, কথা হচ্ছে ভাইয়া একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমার দোকানের নাম হলো Baijid pant fair, Nurul super market, এগারো নম্বর গলি, তিনশো উনানব্বই নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নূর সুপার মার্কেট না?
জি ভাই, টালিগঞ্জ।
এ মার্কেট তো অনেক দোকান দেখা যাচ্ছে।
জি ভাই, এখানে ইউজ পরিমাণ দোকান আছে, সব হোলসেল ভাইয়া,
আচ্ছা, এগুলো সবাই পাইকারি বিক্রি করে ভাইয়া? মানে সবাই মানে যার যার প্রোডাক্ট আলাদা, মানে কারো প্রোডাক্টের সাথে কারো প্রোডাক্ট মিলবে না।
সবাই পাইকারি বিক্রি করে এখানে। হ্যাঁ, যা যা প্রোডাক্ট আলাদা, না কালো প্রোডাক্ট কারো প্রোডাক্ট মিলবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে আজকে শুরুতে আমাদের কোন কালেকশন দেখাবেন?
শুরুতে আমরা দেখাবো পঁচিশ ছাব্বিশ সাতাইশ।
পঁচিশ ছাব্বিশ সাতাইশ।
হ্যাঁ, আপনার বারো থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা দেখান আমাদের।
এই যে ভাই একটা কালার দেখেন, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ সাতাইশ, ব্লু ব্লু থাইয়ের মধ্যে এটা।
এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাইশ, এটা ব্লু কালারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সাইজ থাকছে পঁচিশ সাথে, হালকা স্কেচ থাকবে এবং হালকা শেড থাকবে।
জি ভাইয়া, এটা ভিতরে আপনার পনেরো থেকে পনেরোটা মতো কালার হবে।
এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া? মানে পনেরোটার মতো কালার, কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ, কয়েকটা কালার দেখাচ্ছি আপনাকে। এটা ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে পিওর ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, কালারগুলো দেখান আমাদের, কয়েকটা কালার দেখান।
এটা অ্যাশের মধ্যে,
এটা হচ্ছে অ্যাশের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার নেভি নেভি ব্লু কালার না?
এটা ব্লু থাই। হ্যাঁ, এখানে আবার ডপ লেখা থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হালকা স্কেচ থাকবে।
হ্যাঁ
এটা হচ্ছে ভাই লাইট কালারের ভিতরে।
জি ভাই, এটা লাইট কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই এগুলো সাইজ কি বলছেন জানি?
পঁচিশ ছাব্বিশ সাতাইশ,
পঁচিশ ছাব্বিশ হাজার, মানে তিনটা সাইজ।
হ্যাঁ তিনটা সাইজ ভাই।
এটা ব্লেস্টারে কত পিস থাকে?
এটা ছটা ছয় থাকে,
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া। ব্যাক সাইডটা হচ্ছে একদম সিম্পলের ভিতরে থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে।
সিম্পলের মধ্যে কাজ করা ভাই। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে আমার এখানে, সব কালার তো আর।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো সাইজ বলছেন পঁচিশ ছাব্বিশ সাতাইশ, মানে ছয় পিসের ব্লেস্টার।
জি ভাই, হ্যাঁ
এটা হচ্ছে আপনার মানে পঁচিশ ছাব্বিশ সাতাইশ বলতে যাদের বয়স মোটামুটি বারো চোদ্দ মানে বছরের ছেলেপেলে এগুলো পড়ে নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো Wholesale price কত দিচ্ছেন?
ভাই এগুলো মাত্র দিচ্ছি ভাইয়া দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা Wholesale price. এত সুন্দর সুন্দর পঁচিশ সাতাইশ প্যান্ট মাত্র দুইশো আশি টাকা আছে Wholesale price না ভাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আপনি তো খুচরা বিক্রি করেন না,
না ভাইয়া, আমার সম্পূর্ণ হোলসেলার পাইকারি।
সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি ভাইয়া,
আচ্ছা, এই প্যান্টগুলো কি স্টিচ থাকবে?
ফুল স্টিচ ভাইয়া। এই যে দেখেন আপনার সামনে টান দিয়ে দেখেন, প্রত্যেকটার মধ্যে ফুল স্টিচ।
মানে প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে। আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে এরপরে কোন কালেকশন দেখাবেন?
ভাই পরে কালেকশন একটু বড়দের আমরা চলে যাবো, একটু বড়দের, হ্যাঁ বড়দের জন্য।
বড়দের। আচ্ছা আচ্ছা, এটা কি এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
এটা ঢালাই ফেব্রিক্স,
এটা হচ্ছে ঢালাই ফেব্রিক্স না? আচ্ছা, অসাধারণ ভাই। এটা হচ্ছে আপনার জিন্স কালারের ভিতরে।
হ্যাঁ জিন্স কালারের মধ্যে।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
ভাই এটার মধ্যে আপনার কালার হবে আট থেকে দশটা এবং ডিজাইন হবে ভাইয়া বিশ থেকে পঁচিশটা।
মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ ডিজাইন আছে।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এটার মধ্যে একটা অ্যাশ কালারের মধ্যে, জি
এটা হচ্ছে অ্যাশের ভিতরে না? প্রত্যেকটা প্যান্ট আপনার হালকা শেড থাকবে এভাবে।
এটা প্রত্যেকটা প্যান্টের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো।
ব্যাক সাইডটা হচ্ছে প্রত্যেকটা সিম্পলের ভিতরে।
জি ভাই, সিম্পলের মধ্যে কাজ করা,
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এটা ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একই স্টাইল থাকবে, স্কেচ এবং হালকা শেড।
জি ভাইয়া, হ্যাঁ
আচ্ছা, এটা ভিতর সাইডে দেখি তো ভাইয়া।
এটা ভিতরের সাইডটা অনেক সুন্দর ভাইয়া, একটু দেখেন ফুল পাইপিং করা থাকবে।
আচ্ছা, ভিতরে হচ্ছে পাইপিং করে না। আর একটা কথা হচ্ছে ওখানে আপনি স্ক্রিন করা থাকবে।
হ্যাঁ, এখানে স্ক্রিন করা থাকবে এখানে প্রত্যেকটা মালের মধ্যে।
আচ্ছা, আর এই যে আপনার পকেটিংগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট কটন ভাইয়া এগুলা, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কটন না? এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
এটা ভাই আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ। আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো। এটা হচ্ছে আপনার নেভি ব্লুর ভিতরে।
জি ভাইয়া।
আচ্ছা, বুঝতে পারছি ভাই, এগুলোর ভিতরে আপনি হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে। তো সব ডিজাইন বা কালার তো এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে সব কালেকশন দেখাতে পারবেন।
না ভাইয়া, জি ভাই,
তো কথা হচ্ছে যে ঢালাই ফেব্রিক্সের যে আপনার আঠাশ পঁয়ত্রিশ সাইজ বলছেন, এগুলো কি স্টিচ থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, একদম দেখেন প্রত্যেকটা স্টিচ থাকবে।
প্রত্যেকটা স্টিচ থাকবে। আচ্ছা, এই যে ঢালাই ফেব্রিক্সের প্যান্টগুলো, এগুলো Wholesale price কত দিচ্ছেন? ধামাকা অফার দিয়ে দেবেন একটা,
একদম ধামাকা অফার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এত সুন্দর সুন্দর ঢালাই ফেব্রিক্সের প্যান্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ থাকছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, Wholesale price মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশ, আটটা সাইজ। জি ভাই,
আচ্ছা, খুব ভালো লাগলো ভাই। তো পরে কালেকশন কি দেখাবেন?
বড়দের মধ্যে দেখাবো আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
এটা ভাই আপনার স্ল্যাব বডি,
এটা স্ল্যাব। এটা আবার দেখা যাচ্ছে ক্রস পকেট থাকবে।
এটা ক্রস পকেট আছে, ক্রস পকেট ছাড়া আছে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে ভাইয়া, এই যে আপনার যে বাটন এবং আপনি স্ক্রিনগুলা যে দেখা যাচ্ছে ভিতরে, এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এর ভাই কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি তো ভাইয়া। ব্যাক সাইডটা আবার একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে, এটা হচ্ছে বোন পকেটের ভিতরে বলে, হ্যাঁ, বা বক্স পকেট বলে।
জি জি ভাই, বন পকেট। হুম,
প্রত্যেকটা বাটন থাকবে, এগুলো কোনো জং বা মরিচা ধরবে?
না ভাইয়া, এটা কোনো জং ধরবে না, এটা
আচ্ছা, স্ক্রিন এগুলো গ্যারান্টি দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট এটা, কারণ আমরা ওয়াশে থেকে ফাটে নাই।
আচ্ছা, প্রত্যেকটা ডব স্টিকার থাকবে ভাবে, হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো ভাইয়া। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে শেড।
এটা ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকটা আপনার শেড থাকবে এবং স্কেচ থাকবে। এর সাইজ কি থাকছে ভাইয়া এগুলা?
এটা ভাই আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ। আচ্ছা, আরেকটা কালার দেখি তো। আচ্ছা, এটা হচ্ছে আপনার জিন্স কালারের ভিতরে, প্রত্যেকটা স্ল্যাব ফেব্রিক্স না ভাইয়া?
জি ভাইয়া, জি ভাই, এটা প্রত্যেকটা স্ল্যাব
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে ভাইয়া, এই যে ফেব্রিক্সগুলা, এগুলা আপনার স্টিচ থাকবে প্রত্যেকটা,
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমরা এখানে নন স্টিচ কোনো মাল নাই, সম্পূর্ণ দেখেন ভাইয়া, আপনি দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ স্টিচ।
মানে প্রত্যেকটা স্টিচ থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো। ব্যাক সাইডটা হচ্ছে সিম্পলের ভিতরে এবং একটা লোগো লাগানো আছে এবং ডপ স্টিকার। আর এগুলো সাইজ কি থাকছে বলছেন?
আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, এই আপনার স্ল্যাবের ভিতরে তো অনেক কালেকশন আছে, সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না।
জি ভাই,
তো কথা হচ্ছে এগুলো Wholesale price কত দিচ্ছেন?
এগুলো ভাইয়া মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা Wholesale price.
জি ভাইয়া,
আর একটা কথা হচ্ছে ভাইয়া, আপনি তো খুচরা বিক্রি করেন না, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
না ভাইয়া, পাইকারি বিক্রি।
আর একটা কথা হচ্ছে সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে যদি আপনি সবাই আসতে চায়, সহজভাবে যে একটা লোকেশন বলতেন।
সারা বাংলাদেশ থেকে আসতে হলে আমাদের আমাদের প্রথমত আপনার সদরঘাট আসতে হবে। সদরঘাট থেকে নৌকা পার হয়ে আপনার নূর আলম টাওয়ার আসতে হবে। এখানে কে যে করে জিজ্ঞেস করলে হবে যে ভাই নূর মার্কেট কোনটা, বা আমাদের যদি ফোন করে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
এছাড়াও আপনাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি ভাইয়া,
তো কথা হচ্ছে পরে কালেকশন কি দেখাবেন?
পরে ভাই আপনার দেখবো জো বাইডেন।
এটা হচ্ছে বাইডেন ফেব্রিক্স বলে না?
জি ভাই, এটা বাইডেন ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই, এগুলো তো অনেক রানিং না ভাইয়া?
জি ভাইয়া, অনেক রানিং।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এটা প্রত্যেকটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, আর একটা হালকা স্কেচ থাকবে এবং শেড থাকবে, প্রত্যেকটা একই স্টাইল না ভাইয়া?
জি ভাই, হ্যাঁ ভাই, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট স্টিচ থাকবে ভাইয়া।
এবং এগুলো কি স্টিচ থাকবে? মানে প্রত্যেকটা স্টিচ থাকবে।
আমার এখানে কোনো নন স্টিচ মালই নেই, সম্পূর্ণ স্টিচ মাল।
আচ্ছা আচ্ছা, এটা এটা ব্যাক সাইডটা দেখি তো ভাইয়া। ব্যাক সাইডটা হচ্ছে একদম সিম্পলের কাজ না, কম্পিউটার কম্পিউটার কাজ করা থাকবে এবং স্টিকার লাগানো আছে।
জি ভাইয়া,
এগুলো কি ভাই চায়না স্টিকার?
সম্পূর্ণ চায়না স্টিকার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ চায়না স্টিকার না? এবং এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
এটাও আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে বা সুরমা কালার বলতে পারে, এবং প্রত্যেকটা আপনার শেড থাকবে, স্কেচ থাকবে।
জি ভাইয়া,
এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া। তো কথা হচ্ছে এই যে জো বাইডেন ফেব্রিক্সগুলো দেখলাম, এটা একটু ব্যতিক্রম, কম্পিউটার কাজ করা থাকবে, লোগো লাগানো আছে।
হ্যাঁ একটু ব্যতিক্রম থাকবে।
আচ্ছা, এই যে আপনার এগুলো সাইজ কি থাকছে বলছেন?
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, প্রত্যেকটা প্যান্ট আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আর প্রত্যেকটা প্যান্ট আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ। আচ্ছা, এগুলো Wholesale price কত দিচ্ছেন?
এগুলো ভাইয়া মাত্র আপনার চারশো ষাট টাকা।
এটাও চারশো ষাট টাকা, এগুলো Wholesale price.
জি, এগুলো Wholesale price একদম
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো লাগলো। তো পরে কালেকশন কি দেখাবেন?
ভাইয়া। চায়না কোহিনুর কাপড় বলে এটাকে।
এটা কোহিনুর ফেব্রিক্স বলে না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
এটাও আঠাশ থেকে পঁয়ত্রিশ।
এবং প্রত্যেকটা আপনার হুইস্কেট থাকবে এভাবে? হ্যাঁ,
জি ভাইয়া, প্রত্যেকটার মধ্যে থাকবে
প্রত্যেকটা হুইস্কেট থাকবে। সাইজ কি থাকছে বলছেন? আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটা ভিতরে আপনার কালার হবে আট থেকে দশটা।
আট থেকে দশটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, কয়েকটা কালার আমাদের দেখান। এটা হচ্ছে টিস্যু কালারের ভিতরে, প্রত্যেকটা আপনি ক্রিঙ্কেল থাকবে এভাবে।
প্রত্যেকটা ক্রিঙ্কেল স্কেচ দিয়ে দেওয়া থাকবে,
আচ্ছা, একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া। ব্যাক সাইড হচ্ছে সিম্পলের ভিতরে থাকবে।
সিম্পলের মধ্যে কাজ করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আপনি ক্রিঙ্কেল থাকবে। আর
আরেকটা দেখো আপনার কালো থাই, এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কালো থাকবে, ভিতরে হালকা শেড থাকবে এবং স্কেচ থাকবে।
জি, এটা ভাই আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
এগুলো সাইজ কি থাকছে বলছেন?
এই একটা দেখেন কালার, সুরমা কালারের মধ্যে ভাইয়া, অস্থির একটা কালার,
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ না? এটা হচ্ছে সুরমা কালারের ভিতরে। মানে এগুলো আমি বুঝতে পারছি ভাই, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালার আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে সব কালেকশন দেখাতে পারবেন।
না ভাইয়া,
তো কথা হচ্ছে এই যে আপনি পুষ্পা ফেব্রিক্স, এই যে যে প্যান্টগুলো দেখালেন, এগুলো Wholesale price কত দিচ্ছেন?
ভাই এগুলো আমরা বিক্রি করতেছি আপনার তিরিশ টাকা করে, পাঁচশো তিরিশ টাকা। কিন্তু যে হয়তো আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য ধামাকা অফার দেবো আমরা, তাদের জন্য পার পিসে বিশ টাকা কম রাখবো আমরা,
তাহলে কথা হলো পাঁচশো দশ টাকা, এটা Wholesale price.
পাঁচশো দশ টাকা করে রাখবো। এটা Wholesale price একদম
মানে কথা হচ্ছে আপনার অ্যাভেলেবেল আপনাদের শোরুমে মাত্র পাঁচশো তিরিশ টাকা করে বিক্রি করেন, কিন্তু এই ভিডিওর মাধ্যমে যে আসবে তার জন্য মাত্র পাঁচশো দশ টাকা রাখবেন।
বাম্পার অফার। হ্যাঁ, কেউ যদি আইসা বলে ভাই আমরা একাত্তর চ্যানেল থেকে আসছি, তাদের জন্য
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে এই যে কোহিনুর ফেব্রিক্সের মাল মাত্র পাঁচশো দশ টাকা, এটা Wholesale price. তো পরে কালেকশন কি দেখাবেন?
Wholesale price. পরে আমরা দেখাচ্ছি আপনার কেএসবি কাপড়টা,
আচ্ছা, কি হয়েছে? পিওর ব্ল্যাকের ভিতরে এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইয়া সাইজ কি থাকছে ভাইয়া?
পিওর ব্ল্যাক, একদম রং কস গ্যারান্টি দেওয়া। এটা আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ আছে, আঠাশ থেকে বত্রিশও আছে।
আঠাশ থেকে বত্রিশ এবং আঠাশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখি তো ভাইয়া।
এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে
আচ্ছা, এগুলো কি ব্ল্যাকের ভিতরে বেশি হয়?
ভাই এটা ফুললি ব্ল্যাকই হয় এটা, কিন্তু এটার মধ্যে আপনার ডিজাইনটা ব্যতিক্রম হয়।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন ব্যতিক্রম হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন ব্যতিক্রম।
আচ্ছা, পরে আরেকটা কালেকশন দেখান তো ভাইয়া। আচ্ছা, এটা
ভিকিং কাপড়, এটা China Viking, original China Viking,
এটা বিগিং ফেব্রিক্সের ভিতরে, এগুলো তো স্টিচ থাকবে, এটি
হান্ড্রেড পরিমাণ ভাইয়া। স্টিচ কি পরিমাণ আপনি সামনে দেখলে বুঝতে পারবেন।
ফুল স্টিচ থাকবে। এগুলো সাইজ কি থাকছে?
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে আপনার চার থেকে পাঁচটা কালার হবে, ডিজাইন হবে ইউজ পরিমাণ।
চার থেকে পাঁচটা কালার না? আচ্ছা, এটা এটা ব্যাক সাইডে দেখি তো।
ব্যাক সাইডটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা কম্পিউটার করা কাজ থাকবে, এক সাইড সিম্পল থাকবে এবং প্রত্যেকটা হালকা শেপ থাকবে। তো কথা হচ্ছে বিবিং বিবিং এই যে বিকিং যে ফেব্রিক্সটা, এটা আপনার সাইজ কি থাকছে?
জি, আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ না?
এটা আমার ক্রস পকেট।
আচ্ছা, এটা একটা কোরস পকেট থাকবে। এগুলো Wholesale price কত দিচ্ছেন?
এগুলো ভাই আমরা হোলসেল বিক্রি করেছি পাঁচশো পঞ্চাশ টাকা করে। যেহেতু আপনার ভিডিও মধ্যে যে আসবে তার পিছিয়ে এটার মধ্যে ধামাকা অফার দিব আমরা, তার জন্য আমরা রাখবো পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা রাখবো।
মাত্র পাঁচশো পঁচিশ টাকা Wholesale price.
জি।
আচ্ছা, পরে কালেকশন কি দেখাবেন?
পরে আমরা দেখবো চায়না মার্কুইস,
চায়না মার্কুইসটা না?
এটা চায়না মার্কুইস।
আচ্ছা আচ্ছা, এগুলো চায়না মাস্টার কপি বলে।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার আছে, সাত আটটা কালার আছে এবং ডিজাইন আছে ইউজ পরিমাণ।
সাত। আচ্ছা, স্ক্রিনের নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে সব কালেকশন দেখাতে পারবেন। তো কথা হচ্ছে এইটা Wholesale price কত দিচ্ছেন?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা Wholesale price. আচ্ছা
এটার মধ্যে আপনার অনেকগুলো আমার ডিজাইন আছে, কালার আছে।
দেখেন, আচ্ছা এটা হচ্ছে ডিপ ব্লুর ভিতরে, আচ্ছা হালকা শেড থাকবে, প্রত্যেকটা একই স্টাইল থাকবে, শুধু ফেব্রিক্সটা আলাদা থাকবে। তো কথা হচ্ছে সাইজ থাকছে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ, ফেব্রিক্স আড়াইশ থেকে পঁয়ত্রিশ সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো Wholesale price কত দিচ্ছেন বলছেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তো পরে কালেকশন কি দেখাবেন?
পরে আমরা চায়না সেন্ডি যেটাকে বলে, সেন্ডি ফেব্রিক্স, চায়না সেন্ডি, এটা আড়াইশ থেকে পঁয়ত্রিশ সাইজ, হান্ড্রেড পরিমাণ স্টিচ, প্রত্যেকটা হান্ড্রেড পরিমাণ।
আচ্ছা, এটা সেন্ডি ফেব্রিক্স। আচ্ছা, এটা সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ, স্টিচ থাকবে এটা? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে। তো কথা হচ্ছে এগুলো Wholesale price কত দিচ্ছেন?
এটা ভাই মাত্র দিচ্ছি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা Wholesale price. তো কথা হচ্ছে ভাই, আপনার শপে হিউজ পরিমাণ কালেকশন, এত এত কালেকশন মানে এক ভিডিও দেখানো সম্ভব না। আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে বা সব কালেকশন দেখাতে পারবেন।
জি ভাই, হ্যাঁ।
তো কথা হচ্ছে ভিডিও আর বাড়ালাম না, তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।